আসসালামু আলাইকুম। Classical plus online homeopathy সফটওয়্যারটি টিউটোরিয়াল প্রোগ্রামে স্বাগতম। আজকে আমরা চারটি লক্ষণ নিয়েছি, রোগী লিপি থেকে বাছাই করেছি। এই চারটি লক্ষণ কিভাবে, এই চারটি লক্ষণ বিবেচনায় নিয়ে কিভাবে ঔষধ নির্বাচন করতে হয় সফটওয়্যারের সাহায্যে সেটি দেখানোর চেষ্টা করছি। প্রথমে সফটওয়্যারটিতে লগ ইন করতে হবে, যেহেতু এটি অনলাইন সফটওয়্যার। আমি গুগল ক্রোমে গেলাম। এখানে এই গুগলের যে সার্চ করা জায়গা, অ্যাড্রেস বার, এখানে লিখতে হবে সফটওয়্যারটির ঠিকানাটা homeo soft B D dot com, H O M E O S F T B D dot com লিখে এন্টার করলে এরকম একটি পেজ আসবে, সফটওয়্যারটির পেজ। এখান থেকে লগ ইন করে নিতে হবে। যাদের অ্যাকাউন্টস করা আছে তারা লগ ইন করবেন, আর যাদের অ্যাকাউন্টস করে না তারা রেজিস্ট্রেশন, এই যে রেজিস্টার বাটন, এখানে টাচ করলে রেজিস্ট্রেশন ফর্ম আসবে। টাচ করে দেখাচ্ছি এরকম ফর্মটি আসবে। ফর্মের তথ্যগুলো দিয়ে এই সাইন আপ করলে রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো যাই হোক, এখন আমরা লগ ইন করবো। আমি লগ ইন বাটনে গেলাম। এখানে ইউজার নেমের ক্ষেত্রে ইউজার নেম লিখতে হবে এবং পাসওয়ার্ড লিখতে হবে। রেজিস্ট্রেশন করার সময় ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হয়। যাই হোক, আমরা দিয়ে এখানে লগ ইন করে ফেললাম। এবার লগ ইন করার পরে এরকম একটি পেজ আসবে, লগ ইন পেজ। এখন এখান থেকে আমরা রুব্রিক্সগুলো সার্চ করব। রোগী লিপি থেকে যেগুলো বাছাই করা হয়েছে সেগুলো সার্চ করব একটা একটা করে। যেমন এখানে সিমটম রেপার্টরি অ্যাক্টিভ আছে, এখন এখানে সার্চের ঘরে যে লক্ষণটি লিখবো সেটি খুঁজে পাওয়া যাবে। লেখার পর এই সার্চে টাচ করতে হবে। আর যদি ওষুধ খুঁজতে চাই তাহলে এখান থেকে ওষুধ সিলেক্ট করে এখানে ওষুধের নাম লিখলে, নাম লিখে এখানে সার্চ দিলে ওষুধ পাওয়া যাবে। তো যাই হোক, আমরা এখন রেপার্টরি থেকে নিব, লক্ষণ সার্চ করব, রুব্রিক্স সার্চ করব। এখানে এবারে রেপার্টরিটা অ্যাক্টিভ আছে, এবারে সার্চ বাটনে টাচ করব। টাচ করে এখানে প্রথম রুব্রিক্সটি হলো মাইগ্রেনের ব্যথা। আমি বাংলায় দেখাচ্ছি আজকে ল্যাপটপে। তাহলে এখানে লিখবো যে মাই মাইগ্রেনের ব্যথা। আচ্ছা, মাইগ্রেন লিখলাম, শুধু মাইগ্রেন লিখে এখানে সার্চ বাটনে টাচ করতে হবে। দেখেন এখানে মাইগ্রেন রিলেটেড উনত্রিশটি লক্ষণ দেখাচ্ছে আর কি, বিভিন্ন রকমের। তো এখন আমরা যদি প্রথম লক্ষণটি, প্রধান লক্ষণটি নিতে চাই, তাহলে প্রধান লক্ষণটি এখানে মেইন কথাটি লিখতে হবে ইংলিশে, অথবা এখানে কিবোর্ডে ইংলিশে মেইন লেখা আছে, এখানে টাচ করলে মেইন শব্দটিতে টাচ করব বা ক্লিক করব, তাহলে এটা এখানে চলে যাবে। তাহলে আমাদের কিবোর্ড থেকে লিখতে হবে না। যাই হোক, এটা এবারে সার্চ দিব। লেখার পরে এখানে আমরা পেয়ে গেলাম মাইগ্রেনের ব্যথা বা আতকপালি ব্যথা লক্ষণটি। এবারে এই লক্ষণের শুরুতে একটা চেক বক্স আছে, এখানে টাচ করলে এটি এই বাস্কেটে জমা হবে। যে সিমটম টেকেন, এটা একটা বাস্কেট, এখানে জমা হলো এই লক্ষণটি, মাথা মাইগ্রেনের ব্যথা লক্ষণটি জমা করলাম। করে এবারে আরেকটি লক্ষণ নিব। দ্বিতীয় লক্ষণটি ছিল প্রস্রাবের শেষ অংশটুকু বা শেষে, প্রস্রাবের শেষে যেটুকু প্রস্রাব বের হয় সেটা পুঁজ এবং রক্ত মিশ্রিত। তাহলে এখানে লক্ষণটির দুইটা তিনটা মূল শব্দ লিখবো। একটা হচ্ছে প্রস্রাবের প্রস্রাবের শেষে কি হয়, রক্ত মিশ্রিত মিশ্রিত রক্ত ও পুঁজ মিশ্রিত। এখানে চন্দ্রবিন্দু, কমা, দাঁড়িয়ে এগুলো লিখবো না। প্রস্রাবের শেষে রক্ত মিশ্রিত ও পুঁজ মিশ্রিত, অর্থাৎ পুঁজ ও রক্ত মিশ্রিত প্রস্রাব শেষের অংশটুকু আর কি। আমরা এলোমেলোভাবে লিখলেও সমস্যা নাই, অর্থাৎ মূল কয়েকটা কথা এখানে লিখলেই হবে। লেখার পর এখানে সার্চ বাটনে টাচ করতে হবে। তাহলে এটা আমরা পেয়ে গেলাম। এখানে সার্চ বাটনে টাচ করার সাথে সাথে যে এটা ইউরিন চ্যাপ্টার আছে, bloody last part mixed with blood and pus, অর্থাৎ প্রস্রাবের শেষটুকু পুঁজ এবং রক্ত মিশ্রিত। এটি আমরা নিলাম বাস্কেটে, এখানে টিক চিহ্ন দেওয়ার মাধ্যমে বাস্কেটে জমা হলো। এবারে হোমে টাচ করলে এটি ক্লিন হয়ে গেল। এখানে আরেকটা রুব্রিক্স লিখতে পারবো এখন। আরেকটা হলো কি যে শুধুমাত্র দাঁড়িয়ে প্রস্রাব করতে পারে, বসে প্রস্রাব হয় না। তাহলে কি হবে, দাঁড়িয়ে, মূল কথা কয়েকটা লিখি, দাঁড়িয়ে প্রস্রাব করে। লিখে দেখি দেখি না আবার আগলে আরও সব লিখতে হবে। এখানে দেখছি যে আমরা দাঁড়িয়ে প্রস্রাব করে লেখাতে তিনটি এসছে। তাহলে এখানে আমরা এই যে দুই নম্বরটি যেটি ব্লাডার চ্যাপ্টার আছে, urination retard must wait for urine to start, standing only pass urine while standing. এইটা এই প্রথম যে অংশটা এটা কিন্তু রেপার্টরিতে আছে, আপনি ক্যান্ট রেপার্টরিতে বা সিনথেসিস রেপার্টরি আমরা নিয়েছি মূলত, এটা দেওয়া আছে। অনেক বড় একটি সেন্টেন্স আমরা বাংলা লিখেছি। অর্থটা হচ্ছে শুধুমাত্র can only pass urine while standing, শুধুমাত্র দাঁড়িয়ে প্রস্রাব করতে পারে। আমরা সহজীকরণ করেছি, এটাও নিলাম। নিয়ে এখানে আরেকটা বিষয় দেখাই, এটা কিন্তু জমা হলো, তিনটা জমা হয়েছে। এখানে যে প্রত্যেকটা লক্ষণ শেষে দুইটি করে আইকন আছে। প্রথমটা হচ্ছে কি কি ওষুধ আছে, আর দ্বিতীয়টা হচ্ছে রেফারেন্স। তো এখানে যেখানে রেফারেন্স দেওয়া নাই সেটা ধরে নিতে হবে সিনথেসিস থেকে নেওয়া। আর সিনথেসিস সহ অন্যান্য যখন অন্যান্য রেপার্টরি থেকে নিয়ে যোগ করেছি তখন এটা আমরা রেফারেন্স দিয়েছি। আমরা এটা দেখি, এই এই লক্ষণটা প্রাসঙ্গিকভাবে দেখে নিই একটু। এখানে রেফারেন্স দেওয়া না, তার মানে এটা সিনথেসিস থেকে নেওয়া। যাই হোক, এবারে আমরা আরেকটা লক্ষণ আছে সেটি নেব, সেটি হচ্ছে মেজাজ, তার মেজাজটা বা মন মেজাজ খুব চেঞ্জেবল, পরিবর্তনশীল মেজাজ। তাহলে এখানে আমরা মূল কথাটি লিখি যে কি, যে পরিবর্তনশীল মেজাজ লিখে আমরা এখানে সার্চ দিব। সার্চ দেওয়ার পরে আমরা এখানে অনেকগুলো এসছে, আট আট ধরনের আসছে। এর মধ্যে থেকে আমরা যে মেজাজটা যেটা বেশি মিলবে রুগীর সাথে সেটা আমরা নিয়ে নেব। যেমন এখানে এই এই যে এটি মাইন্ড চ্যাপ্টার আছে, মুড চেঞ্জেবল ভেরিয়েবল এক্সেট্রা, হ্যাঁ এইটা আমরা নিতে পারি এই ইয়ার ক্ষেত্রে, এই রুগীটির ক্ষেত্রে আমরা নিলাম। তাহলে এখন দেখতে পাচ্ছি যে আটটি চারটি নেওয়া হলো। এই চারটি লক্ষণ যে নিলাম, যে লক্ষণ চারটি হলো এরকম যে মাইগ্রেনের ব্যথা, এটা তার মেজর কমপ্লেইন, প্রস্রাব শেষে শেষের অংশটুকু পুঁজ এবং রক্ত যায়, শুধু দাঁড়িয়ে প্রস্রাব করতে পারে, মেজাজ পরিবর্তনশীল। তাহলে এই চারটি লক্ষণ কোন ওষুধে আছে? যারা আমরা এই সফটওয়্যারের হেল্প নিই না বা রেপার্টরি হেল্প, সফটওয়্যার মানে কি? সফটওয়্যারটা সিম্পলি রেপার্টরি বা মেটেরিয়া মেডিকা, এর বাইরে কিছু না। অনেকে না বুঝে এটার বিরোধিতা করেন, মানে তারা যারা বিরোধিতা করেন তারা সফটওয়্যারের, আমার আমার মনে হয় তারা সফটওয়্যার জানেই না যে কি এটা, যে কি আছে এর মধ্যে। এর মধ্যে আসলে মেটেরিয়া মেডিকা এবং রেপার্টরি এই দুটি বিষয় আছে মূলত। এছাড়াও আর অনেক কিছু আছে, কিন্তু এগুলো সব এই হোমিওপ্যাথি রিলেটেড নিয়ম নীতির মধ্যেই আছে যে তথ্যগুলো এখানে আছে। যাই হোক, আমরা এখন এই যে চারটি লক্ষণ, যারা সফটওয়্যার ইউজ করেন না তারা হয়তো বা একটা ওষুধ, যারা অভিজ্ঞ তারা হয়তো বা বলতে পারবেন সঠিক ওষুধটি, কিন্তু যারা অভিজ্ঞ না তারা ওনারা এইখান থেকে একটা বা দুইটা লক্ষণ আছে সেটা দিয়ে দিলেন, উনি জানেনই না যে চারটা একটা ওষুধে থাকতে পারে। এরকম ডাক্তারের সংখ্যাই বেশি, যে সম্ভব না এতগুলো মনে রাখা যে চারটা লক্ষণ বা এখানে পাঁচটা ছটা হতে পারে রোগী লিপিটা বড় হলে। এই ছটা লক্ষণে যদি কোনো ওষুধে থাকে, এটা কি ম্যানুয়ালি বলা সম্ভব? যদি থেকে থাকে সম্ভব, শুধুমাত্র তারাই বলতে পারবেন যারা অভিজ্ঞ, রেগুলার পড়ালেখা করেন শুধু তারা করবেন। আর যারা রেগুলার পড়ালেখা করেন না বা অভিজ্ঞতা তেমন নেই, তারা কিন্তু এই এই চার চারটি লক্ষণ বা ছয়টি লক্ষণ কোন ওষুধে আছে সেটা বলতে পারবেন না। যাই হোক, আমরা সফটওয়্যারের হেল্প নিতে পারি এখানে। সফটওয়্যারটি কিন্তু ডাক্তার না, সফটওয়্যারটার মাত্র আমরা হেল্প নিতে পারি, সফটওয়্যারের উপর ডিপেন্ড করা যাবে না। আমরা এখানে লক্ষণগুলো যে বাছাই করেছি এই কাজটা কিন্তু অনেক, এটাই মূল ডাক্তারি। এটা যদি আমরা লেস ইম্পর্টেন্ট লক্ষণগুলো নিই তাহলে তো ওষুধ সফটওয়্যার দিবে ঠিকই, কিন্তু সেটা তো কাজ করবে না বা কম কম কাজ করবে। যাই হোক, আমরা এখন দেখি রিপোর্টে এখানে একটা এই যে বাস্কেটে টাচ করলেই একটা রেজাল্ট দেখতে পাবো আমরা। টাচ করলাম, এখন দেখেন এই চারটা ওষুধই কিন্তু সারসাপ্রিলা কাভার করেছে, চারটাই আছে। অ্যালুমিনা আছে তিনটা, সিফিলিনাম তিনটা, কোনিয়াম তিনটা, কস্টিকাম তিনটা, এইভাবে আছে। তারপর পালসেটিলা দুইটা, লাইকোপোডিয়াম দুইটা, এইভাবে করে ক্রমান্বয়ে এখানে দেখাচ্ছি। আর পরের যে লাইনটা, এই যে চোদ্দো সাত ছয় যে পিঙ্ক কালারের, এটা হচ্ছে যে এই এই যে চারটা লক্ষণ মিলেছে সারসাপ্রিলার, এটা কোন লক্ষণ কোন গ্রেডে আছে সেগুলোর যোগফল। যেমন সুপার গ্রেডে আছে দুইটা, এই দুটো সুপার গ্রেডের মান হচ্ছে চার সবচেয়ে বেশি, আর তারপরে ফার্স্ট গ্রেডের মান তিন সুপার গ্রেডের পরে, সেকেন্ড গ্রেড হচ্ছে দুই, এটা ফার্স্ট গ্রেডের পরের মান, আর থার্ড গ্রেড এক, এটা হচ্ছে সেকেন্ড গ্রেডের পরের মান। তাহলে এগুলোর যোগফল হলো এই পরের লাইনটা, অর্থাৎ সারসাপ্রিলা চারটা মিলেছে এবং পয়েন্ট পেয়েছে চোদ্দ, আর এলুমিনা তিনটা মিলেছে, পয়েন্ট পেয়েছে সাত। সিফিলিনাম তিনটা মিলেছে, পয়েন্ট পেয়েছে ছয়। এইভাবে করে এগুলোর যোগফল এটা আর কি। যেমন সিফিলিনাম একটা ফার্স্ট গ্রেড, একটা সেকেন্ড গ্রেড, একটা থার্ড গ্রেড, এইগুলো যোগ করলে এই ছয় হয়। তো যাই হোক, এখন এইভাবে আমরা যখন পেয়ে যাবো একটা শর্ট লিস্ট অফ রেমেডি, এখান থেকে আবার মেটেরিয়া মেডিকা দেখে দেন আমরা রুগীকে প্রেসক্রাইব করবো। যেমন এখানে সারসাপেরিলা টাচ করলাম, এখানে করার পর এখানে এই সারসাপেরিলা রিলেটেড দশ রকমের তথ্য আমরা এখান থেকে নিতে পারি। তো প্রথমটি হচ্ছে মেটেরিয়া মেডিকা, প্রথম এক নাম্বারটা আমি টাচ করলাম। এখানে সারসাপেরিলার এটি একটা সংক্ষিপ্ত কি নোটস আমরা এখানে দেখতে পাচ্ছি। এই হলো এই সফটওয়্যারটির কাজ। এখানে আমরা রেফারেন্স দিয়ে দিচ্ছি অ্যাকচুয়ালি যে এগুলো কোন কোন মেটেরিয়া মেডিকা থেকে নিয়ে এই যে এই ওষুধটির কি নোটসটা আমরা করেছি। আচ্ছা, এইটা এটা বন্ধ করে দিলাম। এবার দেখুন, এবার যদি আরেক পরে ওষুধটা দেখতে চান তাহলে পরটা টাচ করবেন। এখানে যেমন এলুমিনা, এলুমিনা টাচ করলাম। এলুমিনা সম্পর্কে এখানে একটা কি নোটস আমরা পাচ্ছি। এখানে একই রকমভাবে এখানে অনেকগুলো মেটেরিয়া মেডিকা থেকে নেওয়া আছে, এইভাবে প্রত্যেকটা ওষুধে সাজানো হয়েছে। তার মানে এইখানে এই সফটওয়্যারের একটি ওষুধ এখানে পড়া মানে আপনার বিশটা মেটেরিয়া মেডিকা পড়া, কারণ ওই ওই যে রেফারেন্সগুলো দেওয়া হয়েছে এই মেটেরিয়া মেডিকাগুলো থেকে নিয়ে এখানে এই মেটেরিয়া মেডিকাটি সাজানো হয়েছে এই সফটওয়্যারের। তো যাই হোক, সফটওয়্যারটি ব্যবহার বিধিটা সংক্ষেপে এরকম যে আমরা রোগী লিপি থেকে রোগীগুলো আগে লক্ষণগুলো আগে মূল্যায়ন করব base on philosophy and that is Organon. অর্গাননের উপর ভিত্তি করে আমরা লক্ষণটা মূল্যায়ন করব। মূল্যায়ন মিন্স কোনটা নিব আর কোনটা নিব না ওষুধ নির্বাচনের জন্য। এটাও যদি ঠিক মতো করতে পারি, এটা কিন্তু ডাক্তারকে ম্যানুয়ালি করতে হবে তার বিচক্ষণতা দিয়ে লক্ষণ মূল্যায়নটা। সফটওয়্যার বলতে পারবে না যে তুমি এই লক্ষণটা নাও বা ওইটা বাদ দাও, এটা বলতে পারবে না। সফটওয়্যারটা হেল্প করতে পারে। যেমন এখানে আমরা দেখালাম যে একটি একটি লক্ষণ লিখলে তার সাব রুব্রিক্সগুলো সহ দেখাচ্ছে সামনে। এর মধ্যে থেকে আমরা রুগীকে রুগীর সাথে যেটা বেশি মিলবে সেটা আমরা টিক চিহ্ন দিয়ে এই বাস্কেটে জমা করব। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সফটওয়্যারটি সম্পর্কে আপনাদের কারো কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp number zero one seven one six one nine one two double one, অথবা ইমেল করতে পারেন Joynal dot one nine six eight at Gmail dot com. যে কোনো সময় আমাদেরকে ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।